আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো আবার চলে আসলাম মোল্লা পিজন লফটের পক্ষ থেকে, আমি মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো আমি অফার দিয়েছিলাম আপনাদেরকে, সুযোগ দিয়েছিলাম মাসিক অফার 15 তারিখ, 14, 15, 16। তো কালকে অফার ডেট শেষ হয়ে গেছে। তো অনেক ভাই নিয়েছেন যারা বিচক্ষণ চিনে কবুতর। আসলে এখানে যে কত ভালো ভালো কবুতর দিয়েছিলাম আমি, আসলে আপনারা বুঝলেন না, অনেকে বুঝলে না, অনেকে বুঝছে, যারা বুঝছে তারা নিছে। আমি একটা জিনিস দেখাই, এটা আমি নিজে একজনকে বইলা দিছি, একটা জিনিস দেখাই। মাদিটা ভাই অফারের মধ্যে দিয়েছিলাম, এটা অরিজিনাল ডাইরেক্ট বেসকিটেলের একটা বাচ্চা, অথচ এইটা সেল হয়েছে সবার পরে। তারপর আমি একজনকে বলছি, পরে উনি নিছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকেই নিয়েছে কবুতরগুলা। আমার কোনো মহিলা কাস্টমার নাই, তো একজন বোন আমার কবুতর নিচ্ছে অলরেডি সবসময়। তো অনেক ভালো মানুষ, লেনদেনের মধ্যে অনেক ভালো মানুষ, বরিশালের। তো উনি তো আসে না, ওনার যে বাগিন আছে ওর মাধ্যমে আমার কাছে কবুতরগুলো নেওয়া হয়। ভালো ভালো কবুতর নিয়েছে। তো এই যে অফারে যে কবুতরগুলো জোড়া জোড়া 3 জোড়া নিয়েছে, গ্রিজেলগুলা আরও কবুতর নিয়ে সিঙ্গেল সিঙ্গেল উনি নিয়েছে। তো যাই হোক, কবুতরগুলো অনেক ভালো কবুতর দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেল হয়েছে, অল্প কয়েকটা বাকি আছে। তো এবার আমি কিছু স্পেশাল কবুতর দেখাবো। আর একটা গুড নিউজ দেওয়ার জন্য ভিডিওর মধ্যে আমি আসলাম। যারা অনেকে আমার কাছে ভালো ভালো কবুতর চেয়েছিলেন, অনেক ভালো, যেগুলা সব লাইনের টপ লাইনের, এই ভিডিও আজকে পেটস অ্যান্ড বার্ডস ফয়সাল ভাই, আমার ভিডিও সবগুলো ফয়সাল ভাই করে, আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন। তো পেটস অ্যান্ড বার্ডসের মধ্যে আজকে সন্ধ্যা 6টা বাজে আমার ভিডিও ছাড়া হবে। তো যারা ভালো কবুতর চেয়েছিলেন, অনেক ভাই আমারে নক করছে, ভালো কবুতর অনেক টপ কোয়ালিটির রেস করা পেডিগ্রি সহ ওগুলা দিয়ে আছে, আপনারা পেটস অ্যান্ড বার্ডসে 6টা বাজে দেখবেন। আর এই যে ভিডিওটা, আমার যে ভিডিওটা, এটাও ছাড়বো আমি আজকে, হয়তো বিকেলে ছাড়বো। তো কিছু কবুতর দেখাই, একদম তো আর খালি ই করা যায় না, অল্প কয়টা কবুতর দেখাই শেষ করে দেবো ইনশাল্লাহ। যেগুলা ফয়সাল ভাইয়ের চ্যানেলে দেখানো হয় নাই সময়ের কারণে, তার মধ্যে থেকে যেগুলা বাদ পড়ছে ওগুলো আমি দেখাই। আমার কাছে একটা হোয়াইট নর আছে, রেসার, বিগ সাইজের একটা রেসার। এই পাখাটা দেখেন, দেখেন কীরকম হার্ট, সেকেন্ডের মধ্যে চলে আসে।
ব্যালেন্সটা দেখেন, এ হলো হোয়াইট নটটার ব্যালেন্স দেখেন, মাশাআল্লাহ ব্যালেন্স কারে কয়। চোখটাও দেখাই, এ হলো চোখটা। নটটার একটু টেকটা নাই, কিন্তু কবুতরটা অরিজিনাল। যাদের ভালো লাগে নটটা 3000 টাকা পড়বে, 3000 টাকা হোয়াইট নটটা। আমি ডাকায় দেখাই, এ হলো হোয়াইট নটটা। যদি কারো দরকার হয় হোয়াইট not, মাদি আমার কাছে অতিরিক্ত নাই, তো এই নটটা মাত্র 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। কেউ দামাদামি করতে পারবেন না ভাই। টপ কোয়ালিটির একটা রেসার not, white, একদম দবদবা সাদা। তো আমার হাতে যেই কবুতরটা দেখতেছেন এটা একটা চকমাদি। চকমাদি বর্তমানে খুবই রিয়ার কবুতর চকটা। তো আমার কাছে সিঙ্গেল একটা মাদি আছে, নর নাই। তো মাদিটা যদি কেউ নেন 3000 টাকা পড়বে, মাত্র 3000 টাকা। চোখটা দেখাই মাদিটার, এ হলো চকমাদিটা। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। একবার ইয়াং, এক দশকের কবুতর, 3000 টাকা। টপ কোয়ালিটির একটা মাদি, টপ কোয়ালিটির একটা মাদি, বিআরপি ইএল এর টেক লাগানো। তো এটার পেডিগ্রি আছে। মাদিটা খুবই ভালো মাদি। এর বাচ্চা কাচ্চা আপনার অনায়াসে সুন্দরভাবে রেস করতে পারবেন। এর বাচ্চা কাচ্চা দিয়ে সুন্দর একটা মাদি। তো মাদিটা পড়বে একদম 4000 টাকা, পেডিগ্রি সহ আছে, এটা 4000 টাকা পড়বে। চোখটা দেখাই, এ হলো মাদিটা, টপ কোয়ালিটির একটা মাদি, টপ কোয়ালিটির, একদম টপ। পেডিগ্রিটা আমি দেখাই দিচ্ছি। চেকার শামীম সরিয়া, যার কবুতরটা, এর যে বাবাটা রেড ছিল, এর বাবাটা উইনার ছিল সিরাজগঞ্জ থেকে 117, বগুড়া থেকে 65, আর বীরগঞ্জ থেকে 21। আর এর যে বাবাটা সিনহা লফটের, 2012 বেস্ট লফট অ্যাওয়ার্ড, 2013, তারপর সেকেন্ড বেস্ট লফট অ্যাওয়ার্ড 2014। মানে খুব ভালো। এর যে মাটা অনেক রেজাল্ট আছে। তো এই মাদিটা যদি কেউ নেন 4000 টাকা পড়বে। এই ভিডিওর সবচেয়ে সেরা একটা মাদি চকো, চোখটা দেখেন অনেক ভালো একটা মাদি। তো এই মাদিটা যদি কেউ নেন 6000 টাকা পড়বে। এটা বিআরপিএফসি টেক লাগানো, 15 সালের 13 19 10 বিআরপিএফসি ক্লাবের টেক লাগানো। তো মাদিটা আমি ছেড়ে দেখাচ্ছি, এই হলো মাদিটা চকো। তো আর একটা মিলি, তো এটা জানি না কোন লাইনের মিলি, কিন্তু রেস করা, মিলিটা রেস করা, ইয়াংবার টেক লাগানো, 23-এর একটা নর, 5টা রেস করা, নটটার 5টা রেস করা। যদি নটটা কেউ নিতে চান দাম পড়বে মাত্র 4000। এই নটটা যদি কেউ নেন কোনো ভাই 4000 টাকা পড়বে। এটা চকর সাথে পেয়ার, চকো আমার কাছে নন নাই। তা মিলি নটটা অনেক ডাকে, এই যে যদি নটটাও যদি কেউ নেন দাম পড়বে 4000 টাকা, 5টা রেস করা নর। আর চকমাদিটা পড়বে 6000 টাকা। হলো একটা ভিডিওর শেষ নর, টাইগার, অরিজিনাল টাইগার রেস করা, 11টা রেস আছে নটটার, 11টা রেস করা। এগুলো পাকের সেট আপ, বিআরবি ওয়ে থেকে রেস করা। এটাতে আমি বাচ্চা নিছি, এই চিপরিং সহ আছে লাগানো। 20 সালের 14 11 22। তো এই নটটা যদি কেউ নেন একদম 6000 টাকা, কোনো দাম দাম করবেন না। আর আমার ভিডিও যদি কারো ভালো না লাগলে স্কিপ করে যাবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই হলো নটটা।
11টা রেস করা নর, 11টা রেস করা। হলো নটটা অরিজিনাল টাইগার। তো খুবই পাগলা একটা নর এবং প্রচুর বাচ্চা খাওয়ায়। আমি এই যে এই পেয়ার দেওয়া বাচ্চাও নিছি, এই পেয়ার দেওয়া বাচ্চাও নিছি। যদি এই টাইগারটা যদি কারো ভালো লাগে তো একদম 6000 টাকা পড়বে। যারা ভালো ভালো কবুতর চেয়েছিলেন, এই যে আজকে ভিডিও দিলাম হালকা কয়েকটা, তো যাদের চয়েস হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো এই নটটা যদি কোনো ভাই নেন একদম 6000 টাকা পড়বে। টাইগার, অরিজিনাল টাইগার, এই যে এটা হলো অরিজিনাল টাইগার, 11টা রেস আছে এটার। আপনি আমাকে এটা ফোন নাম্বার দিলে আমি এটা দিয়ে দিতে পারবো, এটা রেস পয়েন্ট, কোনো সমস্যা নেই। তো ভিডিও এখানেই শেষ করতেছি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তো অবশ্যই নক করবেন। তো ভিউয়ার্স, যে কবুতরগুলো দেখালাম খুবই টপ টপ এবং ভালো কবুতর। যারা ভালো রেস করতে চান বাচ্চা কাচ্চা দিয়ে, তারা কবুতরগুলো নিতে পারবেন। খুবই ভালো লাইনের কবুতর। তো যারা ভালো কবুতর চেয়েছিলেন দেখালাম কয়েকজনের রিকোয়েস্টে। তো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলবেন না, অবশ্যই মোল্লা পিজন লফটে সাবস্ক্রাইব করবেন। আর আজকে সন্ধ্যা 6টা বাজে আমার যত টপ কোয়ালিটির রেসার পেশেন্ট বার্ডস ফয়সাল ভাই উনি ভিডিও করে নিয়ে গেছেন, তো 6টা বাজে ছাড়বেন। আপনার সকলে দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।